কে কোথায় আছো বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও, আমাকে গুন্ডারা তাড়া করেছে, ওরা আমার কাছ থেকে কি চায়?
তোমার কাছে গুন্ডারা সাইয়ের মাথা চায়। গুন্ডারা তো খাওয়া দাওয়া কাজ নাই, তোমার লাগান ওই গোলটেরা কাজ করবি গুন্ডারা।
আমি বিশ্বাস করি না।
গুন্ডারা কাজ করলে তোর পুটকি দিয়ে খালি মোবাইল বাড়াবি শালা সুধীর ভাই। গুন্ডা না কাজ করলে কি এটা আমার কাছে আয়, আমি তো কাজ করবো শালা, তুই একবার মোবাইল বাই করবো।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
শালা তোরা কি জন্মের থেকে নি হিজলি না পরে পা রাখাইছো এই শালা সুধীর ভাইয়ারা? কি পিছন দিয়ে খালি ইয়ে লিয়া তাল শালা একবার সোত করে দিয়ে পোত করে তুলবো, অসুখ খুব।
তারপরে তে কি রয়েছে?
মায়ের পেটে 9 মাস গোসল ছাড়া ছিলাম, তখন কোনো প্রবলেম নাই। এখন 2 দিন গোসল না করলে কি প্রবলেম?
চাচা তো ভাই মায়ের পেটের মধ্যে থাকি তার হ্যান্ডেল মারো নি, এখন মারা শিখছে, এখন গোসল দিয়ে লাগবে, এটা ফরজ কাম।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
মানে?
লেওরাগিরি ভয়েস দিয়ে বাদ দাও গেছা তো ভাই। I love you two, অসুখ খুব, জাফর 420, পাকড়ার মোড়।
তারপরে তে কি রয়েছে?
ভাই কেমন আছেন?
আছি তো বড় ভাই ভালো, কিন্তু তোমার কি মজক শুনি হয়ে গেছে, পাগলামো করতেছ কি জন্যে?
এটা কি ধরনের পাগলামি?
দয়া করে এরম সালাম কালাম আর এরম ভালো আছেন আত্মীয় স্বজনের সাথে দেখাস না, ভয় পাবি, মরতেও আসবি না তোর বাড়ির। I love you two, অসুখ খুব।